أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. أو كما قال عليه الصلاة والسلام.
দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
به پدر فرزند پیدا او کند،
طفل را در مهد گویا او کند، طفل را در مهد گویا او کند، اوست سلطان هر سه کهدا کند، عالم را در دم ویران کند، عالم را در دم ویران کند.
هست سلطان مسلم مر او را،
نیست کس را جای چون و چرا، نیست کس را جای چون و چرا. بلغ العلا
বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, তাহফিজুল কোরআন নুরানি একাডেমি ও মহল্লাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল। মহল্লার নাম কি বলতে পারি আমরা? মহল্লার নাম মদিনানগর। মদিনানগর মহল্লার নাম হলো মদিনানগর। এই মদিনানগর বাড়ির মালিক সমিতির উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের মহতারাম সদর, দেগার ওলামায়ে কেরাম, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, সামনে অবস্থানরত আমার দিনদার ইমানদার মুজাহিদ ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, সর্বপ্রথম মহান পরওয়ারদিগার আলমের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আজকের এই মহাতি এক মজলিসের মধ্যে জান্নাতের বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আরো জোরে বলা যাবে? কে খুশি হয়? খুশি হয় কে? আলহামদুলিল্লাহ বললে, সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? আমরা কি আল্লাহ পাককে খুশি করতে চাই? কারা কারা আল্লাহ পাককে খুশি করতে চাই দুই হাত উঁচু করে দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আল কোরআনের আলো সংসদে জালো।
নারায়ে তাকবীর। কোথায় জ্বলবে কোরআনের আলো? কোথায় জ্বলবে? সংসদ থেকে বাইরে ছিল এতদিন পর্যন্ত আল কোরআন। কি বলেন, ঠিক কিনা? কোরআন যদি সংসদ থেকে বাইরে রাখা যায় তাহলে কোরআন বিদ্বেষী যারা, তাদের জন্য বড় সুযোগ হয়ে যায়। এই সুযোগ আর কাউকে দেওয়া যাবে না। বাংলার সংসদে কোরআন ঢোকাতে হবে। কারা কারা একমত? দুই হাত উঁচু করে দেখাই তো, কারা কারা একমত? কোরআন ঢুকাবার জন্য সংসদে কোরআন সুন্নাহর আইন পাশ করতে হবে, আর এক মুহূর্ত বিলম্ব করা যাবে না। কোরআন না থাকার কারণে এই বাংলার জমিনে জনগণদেরকে এক এক সময় এক একজন এসে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলতে থাকে, দেশের অর্থগুলি পাচার করতে থাকে। জাতীয় বেঈমান যারা মুসলমান ইমানদারদের মাথার উপরে চেপে বসে, এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, হক কথা বলতে হবে। যদি বলতে না পারি, যারা বলে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে। কারা কারা ঐক্যবদ্ধভাবে বাতিলের মোকাবেলা করতে প্রস্তুত আছি? কারা কারা প্রস্তুত? দুই হাত উঁচু করে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? কোরআন হলো আপনার আমার মহাসংবিধান। কি বলেন, ঠিক কিনা? এই কোরআন যদি আপনার আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, নির্বাচনী জীবন, সব সেক্টরে যদি আমরা এই কোরআনকে ফলো করতাম, কোরআন নামক মহাসংবিধানকে ফলো করতাম, আজকে আমার দেশের কোন মানুষকে নির্মমভাবে হত্যা করার সাহস পেত না। কি বলে, ঠিক কিনা? খুনিদের জায়গা, কোন খুনি বাংলাদেশে তৈরি হতো না, কোন স্বৈরাচার তৈরি হতো না, কোন জালেম তৈরি হতো না, আয়নাঘরের রূপকার তৈরি হতো না, বেঈমান তৈরি হতো না। কোরআন যদি সংসদে নেওয়া যায়, বেঈমানদের জায়গা বাংলার জমিনে হবে না। আজকে কোরআনের মাহফিল, যেই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়। আমার বন্ধুগণ, বুক খুলিয়ে আমরা কোরআনের কথা বলতে পারি নাই। বড় আফসোস, বড় আফসোস। যদি আজকে এই কোরআনের পক্ষে সমর্থন জানাতে যদি কারোর মানসিকভাবে বাধার সৃষ্টি হয়, মানসিকভাবে তৈরি না থাকতে পারি আমরা, কিয়ামতের ময়দানে আদালতে আখিরাতে আল্লাহ পাকের অ্যাসেম্বলির সামনে আপনাকে আমাকে আসামির মতো কাঠ করে দাঁড় করা দেওয়া হবে। সেই দিন যদি আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়ায়, কেউ রক্ষা করতে পারবে না। সেই দিন আমেরিকারও কোনো ক্ষমতা থাকবে না। আমার বন্ধুগণ, ব্রিটেনের কোনো ক্ষমতা থাকবে না, লন্ডনের ক্ষমতা থাকবে না। সেদিন একমাত্র একচ্ছত্র ক্ষমতার মালিক হলেন কে? কে? আরো জোরে বলতে হবে, একচ্ছত্র ক্ষমতার মালিক কে? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একচ্ছত্র ক্ষমতার মালিক হলেন আপনার আমার সৃষ্টিকর্তা, যেই মহান রব হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন একচ্ছত্র ক্ষমতার মালিক। কি বলেন, ঠিক কিনা? আমরা পিছনে যে যে ধরনের ভুল করে আসছি, এই ভুলগুলো সব আল্লাহ পাকের কাছ থেকে মাফ চেয়ে নেই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই বাংলার জমিন, অতি দ্রুত বাংলার জমিন কোরআন সুন্নাহর বাংলাদেশ তৈরি হবে। কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম হবে। বাংলার জমিনে কোনো অপরাধ অন্যায়কারীকে বাংলার জমিনে কোনো অবস্থাতেই থাকার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না।
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বন্ধুগণ,
তাকবীর!
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, মনে আছে আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করি কারা কারা একটু দেখাই তো হাত জায়গায়, কারা কারা মোহাব্বত করি, প্রাণ দিয়ে কলিজা দিয়ে মোহাব্বত করি। যদি আপনার আমার রসুলের মোহাব্বত করতে গিয়ে কলিজা দিয়ে দিতে হয়, তাহলে কলিজা দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের প্রেমিক হিসেবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। আমার বন্ধুগণ, মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল? আল্লাহ রসুল কি মানুষের উপরে জুলুম করেছিলেন, অত্যাচার করেছিলেন, নির্যাতন করেছিলেন, মানুষের মাল ছিনতাই করেছিলেন, দেশের অর্থ পাচার করেছিলেন, মানুষকে নির্মমভাবে হত্যা করেছিলেন? কিন্তু তারপরও কেন দেশান্তর হতে হলো? দেশ ছাড়তে হলো কেন?
সাহাবায়ে কেরামদেরকে নির্মমভাবে নির্যাতন কেন করা হলো? তারা তো দেশের মধ্যে সভ্য শান্ত ভদ্র মানুষ ছিল, তাদের মতো মানবীয় ব্যক্তিত্ব আর কেউ ছিল না সেই সমাজে, এখনো নাই। কিন্তু এরপরও তাদেরকে নির্যাতন কেন করা হয়েছে? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের অপরাধ সম্পর্কে জানিয়ে দিলেন, তাদের কি অপরাধ ছিল, যে অপরাধের কারণে কাফের সম্প্রদায় তাদেরকে বরদাস্ত করতে পারে নাই, তাদেরকে বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের কোনো অপরাধ ছিল না, তারা একমাত্র আল্লাহ পাককে এক বলে বিশ্বাস করেছেন। কেন? এটাই হলো তাদের অপরাধ। তাদের অপরাধ শুধুমাত্র এটা, আমরা এক আল্লাহ বিশ্বাসী। কি বলেন, ঠিক কিনা? এই আল্লাহর কোনো শরিক নাই। আল্লাহর কোনো শরিক আছে? আল্লাহ পাক একক অদ্বিতীয়, আল্লাহর কোনো দ্বিতীয় কেউ নাই। কি বলেন, ঠিক কিনা? আর মুসলমান যখন এই এক আল্লাহ বিশ্বাসী হয়, এক আল্লাহর প্রতি আস্থাভাজন হয়, এই মুসলমান পৃথিবীর আর কাউকে ভয় করে না। কি বলেন, ঠিক কিনা? এই মুসলমানের তখন শক্তি বেড়ে যায়, মুসলমানের সাহস বেড়ে যায়, মুসলমানের শক্তি দ্বিগুণ হয়ে যায়। ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শক্তির যোগান দেওয়া হয় মুসলমানদের দিলের মধ্যে, কলবের মধ্যে ইমানি শক্তির যোগান দেওয়া হয়। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে চলে যাবেন, রাত্রবেলায় ঘুমিয়ে আছেন, চতুর্পাশ থেকে সন্ত্রাসীরা অস্ত্র শস্ত্র সহ আল্লাহর পয়গম্বরের দৌলতখানা ঘেরাও করে ফেলেছে। আল্লাহর নবী বের হলেই তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। এত বড় ভালো মানুষ আর কি বিশ্বে আসবে? অথচ তারাও পছন্দ করতে পারে নাই।
তারাও ভালোবাসতে পারে নাই। সেই সমস্ত সমাজের লোকেরা যারা মনে করত যে মুহাম্মদ যে নতুন এক দাওয়াত শুরু করেছে, কালেমার দাওয়াত, আর মুহাম্মাদের কথা যে শুনতে পায় মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আমার বন্ধুগণ। মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কি করা যায় এখন? এই সমস্যার সমাধান কি দিয়ে হবে? দেখেন নাই, এর পূর্বে আমরা কথা বলেছি, দিনের কথা বললে আমার দেশের তৌহিদি জনগণ তারা কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কোরআনকে তখন তারা দিলের স্পন্দন বানায় নেয়, কলিজার টুকরা বানায় নেয়। এরপর এক শ্রেণীর মানুষ এটা বরদাস্ত করতে পারে না। তারা মনে মনে ভাবে, আলেম ওলামারা যেভাবে কথা বলে, মসজিদের মধ্যে যেভাবে মানুষদেরকে, মুসল্লিদেরকে কন্ট্রোল করে, কনভার্ট করে, পরবর্তীতে তো আমাদের কথা শুনবে না। কাজে কি করো, মসজিদের মধ্যে আমাদের নীতিমালা লিপিবদ্ধ করে শখ এগে ইমামদের কাছে, খতিবদের কাছে যাও, তারা এইটা বলবে, তাদের ব্যক্তিগত কোনো কথা বলতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর গজব এমনি এমনি আসে না। ফেরাউন এভাবে বন্ধ করেছিল, এভাবে ফেরাউন বন্ধ করেছিল সমস্ত ধর্মীয় সভা সমাবেশ, ধর্মীয় মজলিস মাহফিল, তখনকার আসমানি কিতাব তেলাওয়াত, ওলামায়ে কেরামদেরকে কণ্ঠস্বর নিস্তব্ধ করার যে অপপায় তারা সব ফেরাউন তখন তার দেশের জনগণদেরকে ফেরানোর জন্য আলেম ওলামাদের উপর এভাবে চাপায় দিয়েছিল তার নীতিমালা, তার আইন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বরদাস্ত করেন নাই। ফেরাউন মনে করেছিল যে আমি তো ক্ষমতার মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক, আমার হাত থেকে আর কেউ ক্ষমতা নিতে পারবে না। ঠিক ফেরাউনের দেখা দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, তখনকার ফেরাউন আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, জারজ, ওলীদ ইবনে মুগীরা, এরাও এই স্টিম রুলার চালাইল। বন্ধুগণ, তারা মনে মনে ভাবলো যে আমরা সমস্ত মানুষ যদি কোরআনের বিরুদ্ধে, মুহাম্মাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই, তাহলে মুহাম্মাদের এই শক্তি কখনো হবে না। একা একা বা সীমিত পরিসরে কয়েকজন মানুষ তার এই দিন ধর্ম সামনে প্রচার করবে, এই সাহসও পাবে না, কথা বলার সুযোগ পাবে না। তারা এটা চিন্তা করেছিল। ভাইয়েরা আমার, তারা আবু তালেবের কাছে আসলো, এসে বলল, আবু তালেব, তুমি তো আমাদের গোত্রীয় নেতা, আমাদের লিডার তুমি, তোমার ভাতিজা যেভাবে আমাদেরকে বিভিন্ন ভাষায় কটূক্তি করতেছে, আমাদের মা বোনদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে জাহান্নামী বলতেছে, আমরা তো চোখের সামনে এটা বরদাস্ত করতে পারি না। অতএব এখনো সময় আছে, তোমার ভাতিজাকে এটা বন্ধ করে দাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, রসুলের চাচা আবু তালেব তাদেরকে কৌশলে বুঝায় বিদায় করে দিলেন। তখনও পর্যন্ত আবু তালেব মুসলমান হন নাই, জীবনেও কালেমা পড়েন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে দিয়ে দ্বীনের খেদমত নেন, ধর্মের খেদমত নেন, কোরআনের খেদমত আল্লাহ পাক গ্রহণ করেন, কাউকে।